বন্ধুরা, শীত আসলেই আমাদের চিন্তা বেড়ে যায়, আর সেই চিন্তাটা হলো আমাদের চুলের খুশকি নিয়ে। শীতে কি আপনার মাথার ত্বক শুকিয়ে যাচ্ছে? একটু নড়াচড়া করলেই কাঁধ ভর্তি খুশকি, কারো সামনে যেতে লজ্জাবোধ করছেন, কি করবেন কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। বাজারে যত নামি দামি ব্র্যান্ডের শ্যাম্পু, কন্ডিশনার সব চুলে দেয়া শেষ, তারপরও কোনো ফল পাচ্ছেন না। বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শীতে আমাদের চুলে খুশকি হওয়াটা খুব নিয়মিত সাধারণ একটি সমস্যা, কিন্তু সমাধান খুবই সহজ। বরাবরের মতো VillageDoctor আছে আপনাদের সাথে। আজকের ভিডিওতে এমন তিনটা ঘরোয়া উপায় বলবো যা নিয়মিত করলে আপনার চুলের খুশকি থাকবে না ইনশাল্লাহ। আর মহান আল্লাহ পাক চাইলে সব সব কিছুই সম্ভব, এসব তো শুধু উসিলা মাত্র। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। Let's go. নারকেল তেল ও লেবুর ম্যাজিক। প্রথমেই আসি সবচেয়ে শক্তিশালী ঘরোয়া রেমেডি, নারকেল তেল আর লেবুর রস। একটি ছোট বাটিতে দু চামচ নারকেল তেলের সঙ্গে এক চামচ লেবুর রস মিশিয়ে নিন। তারপর আঙুলের ডগা দিয়ে মাথার স্ক্যাল্পে ভালোভাবে মাসাজ করুন। এটি শুধু খুশকি কমায় না, স্ক্যাল্পের শুষ্কতাও দূর করে। মাসাজ করার পর বিশ মিনিট রেখে হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই তিনবার করলেই পরিবর্তন বুঝতে পারবেন। দই ও Aloevera প্যাক। দ্বিতীয় রেমেডিটি হল দই ও Aloevera হেয়ার প্যাক। একটি বাটিতে তিন চামচ টক দই নিন, তার সঙ্গে দু চামচ Aloevera জেল মিশিয়ে নিন। এই প্যাক স্ক্যাল্পকে ঠান্ডা রাখে এবং ফাঙ্গাস কমায়, যার কারণে খুশকি কমে যায় দ্রুত। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগিয়ে পঁচিশ তিরিশ মিনিট রেখে দিন। তারপর সাধারণ পানিতে ধুয়ে ফেলুন। সপ্তাহে কমপক্ষে দুবার ব্যবহার করলে স্ক্যাল্প ময়শ্চারাইজ থাকবে। মেথি ভেজানো পানি। তৃতীয় ও খুব জনপ্রিয় উপায় হল মেথি। রাতে দুই চামচ মেথি পানিতে ভিজিয়ে রাখুন। সকালে মেথি বেটে পেস্ট বানিয়ে স্ক্যাল্পে লাগিয়ে দিন। পনেরো বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। মেথি ভেজা পানি দিয়ে চুল ধুলে ভালো ফল পাওয়া যায়। এটি খুশকি কমানোর পাশাপাশি চুল পড়াও কমায়। সাথে কিছু এক্সট্রা টিপসও বলে দেই, যেটা আপনার উপকারে আসতে পারে। খুব বেশি গরম পানি দিয়ে চুল ধোবেন না। সপ্তাহে অন্তত দুবার চুল পরিষ্কার রাখুন। স্ক্যাল্প বারবার চুলকানো থেকে বিরত থাকুন। ময়শ্চারাইজিং শ্যাম্পু ব্যবহার করুন। তো বন্ধুরা, এই তিনটি ঘরোয়া উপায় নিয়ম করে ব্যবহার করলে শীতে খুশকি আর স্ক্যাল্প ড্যামেজের ভয় নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিন। আর নতুন নতুন স্বাস্থ্যসেবা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে, আড্ডা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর বেশি বেশি পানি পান করুন। আল্লাহ হাফেজ।